প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা অষ্টম শ্রেণীর Digital Projukti বিষয়ের এনসিটিবি দ্বারা প্রকাশিত মানবন্টন এবং সিলেবাস নিয়ে আলোচনা করব। দেখো, এইখানে তোমাদের সিলেবাসে দেওয়া হয়েছে কি যে Digital প্রযুক্তির কয়েকটি অধ্যায় দেওয়া আছে, যে অধ্যায়গুলো তোমাদের বার্ষিকের যে অধ্যায় থেকে প্রশ্নগুলো আসবে, অর্থাৎ তোমাদের বার্ষিকে যে প্রশ্ন করা হবে সেগুলো এই কয়েকটা অধ্যায় থেকেই করা হবে। তাহলে তোমরা যদি এই কয়েকটা অধ্যায় ভালো করে পড়াশোনা করো, ভালো করে পড়ো, তাহলে অবশ্যই তোমাদের একটা ভালো রেজাল্ট আসার চেষ্টা করবে। তো অধ্যায়গুলো কি? এক নম্বর হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার নিরাপত্তাজনিত ঝুঁকি। এরপর দ্বিতীয় নম্বর যেটা আছে সেটা হচ্ছে নাগরিক সেবা ও ই কমার্সের সুযোগ গ্রহণ করি। এবং তিন নম্বর হচ্ছে সমস্যা সমাধান চাই, প্রোগ্রামিংয়ের জুড়ি নাই, চলো নেটওয়ার্কে যুক্ত হই। এই কয়েকটি অধ্যায় আমাদের রয়েছে। তোমরা তোমাদেরকে অবশ্যই মনে করিয়ে দিতে চাই যে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা প্রত্যেকটি সেশনের জন্য আলাদা আলাদা ভিডিও প্রোভাইড করছি, সো তোমরা চাইলে আমাদের ভিডিও দেখতে পারো। এবার এবার আমরা আলোচনা করব মূল্যায়ন পদ্ধতি নিয়ে, মূল্যায়ন কাঠামো নিয়ে। তো এইখানে মূল্যায়ন কাঠামো দুইভাবে মূল্যায়ন করা হবে তোমাদের। একটা হচ্ছে বার্ষিকে লিখিত পরীক্ষা হবে। বার্ষিক পরীক্ষাটা হবে কিভাবে? লিখিত পরীক্ষা, কিন্তু তার আগে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে। শিক্ষণকালীন মূল্যায়নটা হচ্ছে তোমাদের স্কুলে হবে, তোমাদের স্কুলের টিচাররাই তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নটা করবে। এবং এখানে শিক্ষণকালীন মূল্যায়নটার তিরিশ পার্সেন্ট তোমার রেজাল্টের যুক্ত হবে এবং সামষ্টিক মূল্যায়নের সত্তর পার্সেন্ট, মানে লিখিত পরীক্ষা থেকে সত্তর পার্সেন্ট ওইটাকে হিসাব করা হবে। এই যে শিক্ষণকালীন মূল্যায়ন, এই শিক্ষণকালীন মূল্যায়নটা আবার কিভাবে হবে তা নিয়ে আমরা একটু আলোচনা করি। এই শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদেরকে তিনটি কাজ দেওয়া হবে। প্রত্যেকটি কাজের জন্য তোমাদেরকে দশ মার্ক করে দেওয়া হবে। প্রত্যেকটি কাজের জন্য কয় মার্ক? দশ মার্ক করে দেওয়া হবে। টোটাল তিরিশ মার্ক তোমাদের এই শিক্ষণকালীন মূল্যায়ন। প্রথম যে কাজটি সেটা হচ্ছে হয় কোনো অ্যাসাইনমেন্ট দিবে, না হয় ব্যবহারিক কোনো কাজ। অর্থাৎ এই কাজটার ভিত্তিতে তোমরা অ্যাসাইনমেন্ট লিখবা অথবা কোনো ব্যবহারিক কাজ করবা। এই এটার মার্ক দিবে কত? দশ মার্ক, প্রত্যেকটির দশ মার্ক, এর আগেও বলেছি। এরপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন, এই নিয়ে তোমাদেরকে একটা কাজ দিবে যেটা তো যেটার মার্ক থাকবে দশ মার্ক। এগুলো কিন্তু তোমাদের স্কুল থেকে তোমাদের শিক্ষকরাই তোমাদেরকে দিয়ে দিবে, বলে দিবে। সো এরপর হচ্ছে শ্রেণীর কাজ। শ্রেণীর কাজটা হচ্ছে তোমাদের শ্রেণীতে বসে করতে হবে। এর আগে যেগুলো দিছিল অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ অথবা অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদনে উপস্থাপন, এগুলো কিন্তু তোমাদের বাসায় করার কাজ, বাসা থেকে করে আনবা বা বাসায় করবা, এই ধরনের কাজ। বাট শ্রেণীর কাজটা কীরকম হবে? শ্রেণীর কাজটা হবে একক কাজ অথবা দলীয় দলগত কাজ। এতদিন তোমরা যেটা একক কাজ বা দলীয়গত কাজ, যে দলগত কাজ যেগুলো করেছো, অথবা ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এই এই কাজগুলো তোমাদের শ্রেণীতে দেওয়া হবে, যেগুলোর ভিত্তিতে তোমাদের দশ মার্ক দেওয়া হবে।
তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে শিক্ষণকালীন মূল্যায়নটা কিভাবে হবে। এর পরবর্তীতে ভিডিওতে আমরা সামষ্টিক মূল্যায়ন মানে বার্ষিক পরীক্ষা কিভাবে হবে এই সেইটা এবং তার একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমরা আমাদের ফলো করো এবং অবশ্যই তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্টে জানাইতে পারো। আমাদের ফেসবুক গ্রুপে এবং ফেসবুক পেজে তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো, আমাদের প্রশ্ন করতে পারো, আমরা অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।